25000 জি রেড ডিসকাউন্ট 2000 টাকা ডিসকাউন্ট 25000 মাত্র 25000 ডেলিভারি একটা ডাইনিং টেবিল ছয়টা জি এটা কিন্তু কাজ করা 10 মিলি এম্পার গ্লাস না জি এটা দাম কত মাত্র টাকা জি ডিসকাউন্ট লাগবে টাকা ডিসকাউন্ট মাত্র

এর কিন্তু আরেকটি আছে সেমি বক্স এটাও একই দাম জি একই দাম এই যে এই খাটটা কিন্তু বাইশ হাজার টাকা হলে পেয়ে যাবে এই যে এখানে আরেকটি খাট আছে এটাও কিন্তু ভাইরাল সব ভাইরাল কাট খাট একই জায়গা থেকে আপনারা কালেকশন করতে পারেন এই দেখেন এখানে কিন্তু এই যে লাভ মডেলের এই খাটটার দাম কত যাচ্ছে ফুল বক্স ফুল বক্স খাট এটা টাকা এটা পঁয়ত্রিশ হাজার জি এটা ডিসকাউন্ট কত থাকবে এটা

স্কিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এখান থেকে এসে দেখে শুনে আপনারা কিন্তু ফাইভ মিনিট সার গুলি ক্রয় করতে পারবেন ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সকলকেই অনেক অনেক ধন্যবাদ সকলেই ভালো থাকবেন আসসালামু আলাইকুম